নির্বাচন শেষ, এখন কি রাজনীতিতে শান্তি ফিরবে? বাংলাদেশের বিরোধী দল বিএনপি সহ সমমনা দলগুলোর বর্জন সত্ত্বেও সংসদ নির্বাচন হয়ে যাওয়ার পথে শেখ হাসিনার নেতৃত্বে গঠিত নতুন মন্ত্রিসভা শপথ নিয়েছে। পাশাপাশি হরতাল অবরোধের মতো কর্মসূচি থেকেও সরে এসেছে বিএনপি। কিন্তু তারপরেও নির্বাচনের আগে কয়েক মাসের সহিংস ঘটনাবলী ও পরিস্থিতির পর নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা কতটা এলো সেই প্রশ্ন এখনও আলোচনায় আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছে। তবে বিরোধী দল বিএনপি ৭ই জানুয়ারি নির্বাচনের দিন পর্যন্ত হরতাল পালন করলেও নির্বাচনের পর থেকে এখন পর্যন্ত এ জাতীয় কোনো কর্মসূচি ঘোষণা করেনি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রোববার বলেছেন, সরকার আরও একটি ইলেকশন ক্রাইম করায় তাদের নিরাপদ প্রস্থানের পথ সংক্ষিপ্ত হয়ে গেছে এবং আন্দোলনের মুখেই তাদের পতন ঘটানোর আশা প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নতুন সরকার দেশি বিদেশি চাপ অতিক্রম করে এগিয়ে যাবে। তার অভিযোগ, দেশের অর্থনীতিকে বিপন্ন করার ষড়যন্ত্র চলছে। সব মিলিয়ে আপাতত দৃশ্যমান রাজনৈতিক চ্যালেঞ্জ সরকারের সামনে না থাকলেও এতে করে রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে কিনা বা আশার ইঙ্গিত মিলছে কিনা সে প্রশ্ন এখন বড় হয়ে উঠছে। রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলছেন, রাজনীতিতে দৃশ্যমান সহিংসতা নেই সত্যি, কিন্তু এবারের নির্বাচনটি রাজনীতিকে স্থিতিশীল না করে একদলীয় শাসনের দিকে নিয়ে গেছে। অন্যদিকে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, দেশে বিরোধী দলবিহীন গণতন্ত্রের পাশাপাশি মানুষের মধ্যে অসন্তোষ আছে। এখন তার সাথে অর্থনৈতিক সংকট তীব্র হলে এখনকার আপাত স্থিতিশীল পরিস্থিতি নাও থাকতে পারে বলছিলেন তিনি। তবে তারা দুজনেই বলেছেন, পরিস্থিতি কোন দিকে যায় কিংবা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনার মাধ্যমে টেকসই স্থিতিশীলতা আসে কিনা সেটি বুঝতে আরও সময় লাগবে। কি বলছে আওয়ামী লীগ? নির্বাচনের পর দ্রুততার সাথে সরকার গঠনের কাজ শেষ করলেও সরকারের শীর্ষ নেতাদের মুখ থেকে নানা ধরনের চাপের কথা উঠে আসছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা নির্বাচনকে গ্রহণ করেনি। এখন তারা কি করে সেদিকে তীক্ষ্ণ নজর রেখেছে সরকার। শপথ গ্রহণের পর রোববার প্রথম সচিবালয়ে অফিস করেছেন নতুন সরকারের মন্ত্রীরা। সেখানে সাংবাদিকদের সাথে আলাপকালে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনের আগের পরিস্থিতি তারা মোকাবেলা করতে সক্ষম হয়েছেন। এখন আত্মশক্তিতে বলীয়ান হয়ে সরকার দেশি বিদেশি সব চাপ অতিক্রম করে এগিয়ে যাবে বলে জানান মিস্টার কাদের। এর আগে নির্বাচনের পর থেকেই মিস্টার কাদের সহ সিনিয়র নেতারা বারবারই বলছেন যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সরকারকে। বিশেষ করে অর্থনৈতিক সংকটের প্রসঙ্গটি কিভাবে মোকাবেলা হবে তা নিয়ে দলের ভিতরের বাইরে উদ্বেগ আছে। দলের নেতারা অনেকেই মনে করেন, বিরোধী দল ছাড়া নির্বাচন করে সরকার গঠন করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গেলেও অর্থনৈতিক সংকট না কাটলে মানুষের মধ্যে অসন্তোষ বেড়ে যেতে পারে।
অবশ্য নতুন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী রোববার তার প্রথম কর্মদিবসে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠকে অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাওয়ার কথা বলেছেন। বিশ্লেষক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এই চ্যালেঞ্জটি এখন গুরুত্বপূর্ণ এবং এটি সামাল দেওয়ার উপরই নির্ভর করবে টেকসই রাজনৈতিক স্থিতিশীলতা। এখন বিএনপি কি করবে? দলটির বিভিন্ন পর্যায়ে নেতারা ইঙ্গিত দিয়েছেন, আপাতত বড় ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে আর যাচ্ছে না দলটি। অবশ্য নির্বাচনের পর থেকেই কার্যত আর কোনো কর্মসূচি দেয়নি তারা। এর মধ্যে কয়েকটি সমমনা দলগুলোর সঙ্গে নতুন পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন বিএনপির সিনিয়র নেতারা। এসব আলোচনায় নিজেদের সাফল্য ব্যর্থতা মূল্যায়নের প্রসঙ্গে এসেছে। বিশেষ করে কয়েক দফা ক্ষমতায় থাকা বিএনপি কেন পশ্চিমা বিশ্বের সমর্থন পেয়েও চূড়ান্ত কূটনৈতিক বিজয় আনার পরিস্থিতি তৈরি করতে পারল না, সেই প্রশ্ন এসেছে জোট সঙ্গীদের দিক থেকে। বিএনপি নেতারা অবশ্য বলছেন, ভারতের কারণেই সরকারকে পদত্যাগে বাধ্য করার মতো পরিস্থিতি শেষ পর্যন্ত তৈরি করা যায়নি। তবে নির্বাচনকে যে প্রকাশ্যে পশ্চিমারা গ্রহণ করেনি, সেটিকে তারা সাফল্যই মনে করছেন। এখন সরকার গঠন হয়ে যাওয়ায় দলটির নেতারা মনে করছেন, স্বাভাবিক রাজনৈতিক ধারায় ফিরে আসাটাই বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে জেলে থাকা অসংখ্য নেতাকর্মীর মুক্তি এখন আপাতত প্রাধান্য বলে ইঙ্গিত দিয়েছেন দলের নেতারা। রুহুল কবির রিজভী রোববারের সংবাদ সম্মেলনে ভারতের দিকে ইঙ্গিত করে বলেছেন, আওয়ামী লীগ বিদেশিদের উপর ভর করে ক্ষমতায় টিকে আছে। অন্য দেশের মদদে ইলেকশন ক্রাইম করেছে শেখ হাসিনা। নিরাপদ প্রস্থানের পথ অতি সংক্ষিপ্ত হয়ে গেছে। জনগণের আন্দোলনে সরকারের পতন হবে, তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই বলছিলেন তিনি। কিন্তু এই আন্দোলনের কোনো কর্মসূচির ইঙ্গিত তার বক্তব্যে পাওয়া যায়নি। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু স্থিতিশীল কতটা? বিশ্লেষকরা বলছেন, বিরোধী দলের বিরোধিতা অতিক্রম করে আপাতত সরকার নিয়ন্ত্রণ নিশ্চিত করতে পারলেও তার স্থিতিশীলতায় রূপ দেওয়া যাবে কিনা সেটা বুঝতে আরও সময় লাগবে। দৃশ্যমান কোনো সহিংসতা না থাকলেও সরকার একদলীয় শাসনের দিকে গেছে, সেটাকে রাজনৈতিক স্থিতিশীলতা আদৌ বলা যায় কিনা সে প্রশ্নটাই তো বড় হয়ে উঠতে পারে। বিবিসি বাংলাকে বলছিলেন জোবাইদা নাসরিন। শেখ হাসিনা যখন টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছিলেন, তখন দেশে বড় প্রশ্ন ছিল বিরোধী দল কারা হচ্ছে। অথচ রাজনৈতিক অঙ্গনের অন্যতম বড় রাজনৈতিক দল নির্বাচন প্রক্রিয়ার বাইরে এবং তাদের অসংখ্য নেতাকর্মী কারাগারে। এমন পরিস্থিতিকে কতটা সঠিক বলা যায় সে প্রশ্ন তোলেন মিস নাসরিন। এটি ঠিক যে এক দলের বাইরে এখন কিছু নেই, তবে মানুষের মধ্যে অসন্তোষ আছে, আবার সরকার কিভাবে এগুচ্ছে সেটিও দেখতে হবে। বিরোধী মত ও দলগুলোর কার্যক্রম চালানো সম্ভব হয় কিনা তা দেখার বিষয় হবে। হয়তো কিছুদিন গেলে বোঝা যাবে যে সত্যিকার রাজনৈতিক স্থিতিশীলতা দেশে ফিরে আসে কিনা, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। অন্যদিকে বিরোধী দল বা সমালোচকরা যাই বলুক, সংসদ ও রাজনীতিতে আবারও আওয়ামী লীগ সরকারের আধিপত্যই পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন অনেকে। ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এখন যে পরিস্থিতি সেটিকে জনগণ বা বিরোধী রাজনৈতিক দলগুলোর মেনে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। এটা হলো বাস্তবতা হিসেবে মেনে নেওয়ার মতো পরিস্থিতি, কিন্তু স্থিতিশীলতা কতটা সেটা বলা কঠিন। এটা কতটা টেকসই হয় সেটা নির্ভর করবে রাজনীতি, অর্থনীতি, সরকারের সুশাসন ও জবাবদিহিতা কতটা আসে তার উপর।
মিস্টার ইফতেখারুজ্জামান বলেন, এখন সামনের দিনে রাজনৈতিক স্থিতিশীলতার বিষয়টি নির্ভর করতে পারে অর্থনৈতিক পরিস্থিতির উপর, কারণ মানুষের অসন্তোষের সাথে সংকট যোগ হলে পরিস্থিতি এখনকার মতো নাও থাকতে পারে।